আন্তর্জাতিক ক্রিকেটে তাকে সচিন টেন্ডুলকারের চাইতেও ভালো ব্যাটসম্যান বলে মনে করা হতো। ওপেনিংয়ে নেমে দর্শনীয় স্ট্রোক প্লের সুবাদে দলকে উড়ন্ত সূচনা এনে দিতেন তিনি। জাদুকরী টাইমিং আর প্লেসমেন্ট ছিল তার ট্রেডমার্ক। জমকালো আর দুর্দান্ত স্টাইলিশ ছিল তার ব্যাটিং। বিশ্ব ক্রিকেটেরই সর্বকালের সেরাদের মধ্যে অন্যতম ধরা হয় পাকিস্তানের বাঁহাতি ব্যাটার সাঈদ আনোয়ারকে। সাঈদ আনোয়ারের ব্যাট হাসলে মোটামুটি নিশ্চিত হয়ে যেত পাকিস্তানের বিজয়। অবসরের একুশ বছর পর আজও তিনি ওয়ানডেতে পাকিস্তানের সবচেয়ে বেশি সেঞ্চুরির মালিক। নব্বই দশকে তিনি সবচেয়ে বেশি রান করা ওয়ানডে ওপেনার। উনিশশো নব্বই থেকে নিরানব্বই এই দশ বছরে পঞ্চাশ ওভারের ম্যাচে ওপেনিংয়ে নেমে করেন ছ হাজার চারশো সাতাশ রান। সামান্য ব্যবধান নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছেন সচিন। তিনে থাকা জয়াসুরিয়া রান সংখ্যায় আনোয়ারের চেয়ে দুই হাজার রান পেছনে। নব্বই দশকে টেস্টে কমপক্ষে চল্লিশ ইনিংস ব্যাটিং করেছেন এমন ব্যাটসম্যানদের মধ্যেও ব্যাটিং অ্যাভারেজে সাঈদ আনোয়ারের স্থান দ্বিতীয়। তিনি সেই বিরল তিন ব্যাটসম্যানের একজন যাদের টেস্ট এবং one day carrying bat through innings রয়েছে, অর্থাৎ ইনিংস উদ্বোধন করতে নেমে দল অল আউট হওয়া পর্যন্ত অপরাজিত ছিলেন। বোলারদের স্বর্ণযুগে টানা তিন ম্যাচে সেঞ্চুরির রেকর্ড রয়েছে তার। রান বন্যার এই যুগে অনেকেই টানা তিন সেঞ্চুরি করে এখন, তবে আনোয়ারের পর প্রায় নয় বছর অন্য কোনো ব্যাটসম্যান কাজটা করতে পারেননি, না লারা, না টেন্ডুলকার, না জয়াসুরিয়া কেউই। উনিশশো উননব্বই সালের প্রথম দিন তার আন্তর্জাতিক ক্যারিয়ারের ডেবিউ। বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য এক বছর পর বেনসন অ্যান্ড হেজেস ট্রাই সিরিজে তাকে দিয়ে ইনিংস শুরু করায় পাকিস্তান। ওপেনিংয়ের অভিষেকে আনোয়ার করেন ত্রিশ বলে সাতাশ রান, পরের দুই ম্যাচে তোলেন নিরানব্বই বলে একশো ছাব্বিশ আর ছত্রিশ বলে তেতাল্লিশ রান। সেই থেকে শুরু। নব্বই দশকের গোড়া থেকে শূন্য শতকের শুরুর দিকে অবসরের পূর্বে পর্যন্ত মারমুখে ওপেনিং চালিয়ে গেছেন। স্কয়ার লেগে যখন বিশাল সব ছক্কা হাঁকাতেন তিনি, তাতে থাকতো সুপারম্যানের ভাইব। অবিশ্বাস্য টাইমিং আর পারফেক্ট প্লেসমেন্ট তাকে করে তুলেছিল সবার থেকে আলাদা। বড় মঞ্চের এই পারফর্মার তিনটি বিশ্বকাপ খেলেছেন। প্রতিটি বিশ্বকাপেই পাকিস্তানের পক্ষে তার রান ছিল সবচাইতে বেশি। তিন সেঞ্চুরি আর তিন হাফ সেঞ্চুরিতে বিশ্বকাপে রান করেছেন নশো পনেরোটি, গড় তিপ্পান্ন দশমিক আট দুই। শুধু বড় মঞ্চই নয়, বড় ইনিংস খেলাতেও সমান পারদর্শী ছিলেন তিনি। নব্বই দশকে তিনি একমাত্র ব্যাটসম্যান যার দেশের বাইরে তিনটি ড্যাডি হান্ড্রেড বা দেড়শো পেরোনো ইনিংস ছিল। সেই তিনটি ম্যাচের প্রতিটিতে জিতেছে পাকিস্তান। সাঈদ আনোয়ারের ক্রিকেট ক্যারিয়ারের সবচেয়ে সোনালী দিন সম্ভবত উনিশশো সাতানব্বই সালের একুশ মে। সেদিন চেন্নাইয়ে পেপসি ইন্ডিপেন্ডেন্স কাপের ম্যাচে ভারতের বিপক্ষে একশো ছিচল্লিশ বল খেলে একশো চুরানব্বই রান করেন এই বাহাতি। দুইশো ছুঁতে না পারার আক্ষেপ থাকলেও সে ম্যাচ জেতে পাকিস্তান। সেই ইনিংসটি তেরো বছর আগে ভিভ রিচার্ডসের করা ওয়ানডেতে সর্বোচ্চ ইনিংসের রেকর্ড ভেঙে দেয়। একদিনের ম্যাচে সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর হিসেবে টিকে ছিল আরও তেরো বছর। সে সময় একশো পঞ্চাশই করতে পারত হাতে গোনা দুই একজন ব্যাটার, কিন্তু সাঈদ আনোয়ার ছিলেন সেই দু একজনেরও ঊর্ধ্বে। সাতটি টেস্ট আর এগারোটি একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে পাকিস্তানের অধিনায়কত্ব করেছেন তিনি। এই সময় দলে উত্থান ঘটে শহীদ আফ্রিদি নামক এক পাঠান তরুণের। লেগ স্পিনার হিসেবে স্কোয়াডে ডাক পাওয়া আফ্রিদিকে নেটে ব্যাটিং করতে দেখে তার মাথায় একটা বুদ্ধি খেলে ওঠে। পরের দিন আফ্রিদিকে ব্যাটিং অর্ডারে প্রমোশন দিয়ে তিন নম্বরে ব্যাট করতে নামান এবং সাঁইত্রিশ বলে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড দেখে বিশ্ব। তার অধীনেই ইজাজ আহমেদ ওপেনিংয়ে পিঞ্চ হিটারের ভূমিকায় অবতীর্ণ হন। চুরাশি বলে খেলেন অপরাজিত একশো উনচল্লিশ রানের ঝলমলে ইনিংস। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে পাকিস্তানের পক্ষে Saeed Anwar man of the match হয়েছেন আটাশ বার।
পাকিস্তানের পক্ষে সর্বোচ্চ রান সংগ্রহ হয়েছেন উনিশটি সিরিজ বা টুর্নামেন্টে, দশ বার হয়েছেন দ্বিতীয় সর্বোচ্চ স্কোরার। পাকিস্তানের হয়ে পঞ্চান্ন টেস্টে সাড়ে পঁয়তাল্লিশ গড়ে চার হাজার বান্ন রান করেছেন তিনি। শতক এগারোটি, পঁচিশটি রয়েছে অর্ধশতক। দুশো সাতচল্লিশটি ওয়ানডেতে প্রায় চল্লিশ গড়, রান সংখ্যা আট হাজার আটশো চব্বিশ, বিশটি সেঞ্চুরির পাশাপাশি হাফ সেঞ্চুরি রয়েছে তেতাল্লিশটি। বড় একটা সময় ওয়ানডেতে তার সেঞ্চুরির সংখ্যা ছিল সচিনের চেয়ে বেশি। সচিনের সাথে শ্রেষ্ঠত্বের সে লড়াইয়ে আনোয়ার ছিটকে যান দু হাজার এক সালে। সে বছর আনোয়ারের ছোট মেয়েটা মারা যায়। জীবনটা এক নিমেষে পাল্টে যায়। শোকে কাতর আনোয়ার টেস্ট ক্রিকেটকে বিদায় জানান, বিরতি নেন ক্রিকেট থেকে। অথচ শেষ টেস্টেও ছিল তার সেঞ্চুরি। খেলা বাদ দিয়ে তিনি ধর্মে মনোযোগী হন। ক্রিকেটে ফিরেছিলেন দেড় বছর পর, কিন্তু আগের সেই ধার ছিল না। কিন্তু পরিসংখ্যান যার এত ভারী, এত কিছু যিনি করেছেন মাত্র বারো তেরো বছরের ক্যারিয়ারে, এই যুগে তার নাম সেভাবে আসে না কেন? কিংবা সর্বকালের সেরা কোনো একাদশেও তার ঠাঁই হয় না কেন? কেন এতটা আন্ডাররেটেড সাবেকি পাকিস্তানি ওপেনার? আসলে অবসরের পর বাইশ গজের সাথে আর সম্পর্ক রাখেননি সাইদ। প্রচলিত ঘরানার সাবেক ক্রিকেটারদের মতো টিভিতে কথা বলেন না, পত্রিকায় লেখেন না, করেন না কোচিং, ধারাভাষ্য কক্ষেও নেই তিনি। আজকালকার পাকিস্তানি সাবেকদের মতো ইউটিউব চ্যানেলও খোলেননি, ফলে অন্য সাবেকদের মতো তিনি আলোচনায় থাকেন না। তিনি নিভৃত জীবন বেছে নিয়েছেন, নিয়মিত তাবলিগ করেন, দাওয়াতের রাস্তা বেছে নিয়েছেন, সেটাই তার কাছে মুখ্য। নিজের আত্মজীবনী সুলতান এ মেমোয়ার বইতে পাকিস্তানি কিংবদন্তি ওয়াসিম আকরাম কিছুটা আক্ষেপই করেছেন সাঈদ আনোয়ারকে নিয়ে। সাইদের যে প্রতিভা ছিল, সে খুব সহজেই পাকিস্তানের ব্রায়ান লারা হতে পারত। সবকিছুতে ঢিলে ঢালা মনোভাবই তাকে পিছিয়ে দিয়েছে। ফিটনেস নিয়ে সে যত্নশীল ছিল না, খেলাটা নিয়েও তার চিন্তা ভাবনা ছিল খুবই দুর্বল। তার নির্লিপ্ত মনোভাব তাকে পিছিয়ে দিয়েছে।